সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে যে রিপোর্ট আসছে, প্রায় 1000 কোটি টাকার যে সম্পদ অর্জন, ওনার যে দুর্নীতির অভিযোগ আসছে, ক্ষমতার অপব্যবহার অভিযোগ আসছে, পত্রিকায় হেডলাইন হয়েছে, এটার ব্যাপারে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা, ইনকোয়ারির ব্যবস্থা না দেখে আমি দুদকে এসে আমি নাগরিক হিসাবে আমি অ্যাপ্লিকেশন করে বলছি যে এটা ইনকোয়ারি করা দরকার। কারণ যদি সাবেক আইজিপি মহোদয়ের এত সম্পদ থাকে, তাহলে বাংলাদেশের পুলিশ ফোর্সের মধ্যে যারা সৎ অফিসার আছেন তারা খুব বেশি মানে ফ্রাস্ট্রেটেড হবেন এবং দেশে যারা তাও কিছু যারা সৎ আছেন তাদের উপর ব্যাপক প্রভাব পড়বে। আর যারা অসৎ আছেন তারা মোটামুটি প্রতিযোগিতায় নামবেন যে আমরা সবাই, যদি এটা সত্য হয়ে থাকে ওনার বিরুদ্ধে অভিযোগ, তারা বলবে যে এই আমরা সবাই বেনজির হইতে চাই। এটার জন্য আমার কাছে মনে হয়েছে এই দেশের জন্য এটা ভয়ানক একটা বিষয়, এটা ইনকোয়ারি হওয়া দরকার।
যদি না দুদক না হয় তাহলে কি করবেন?
পরিষ্কার হাইকোর্ট।
আমি মনে করি ব্যারিস্টার সুমনের মতো যদি প্রত্যেকটা এমপি হতো, তাহলে আমাদের বাংলাদেশ অনেক উন্নত হতো, অনেক উন্নত। দেখেন, ব্যারিস্টার সুমন আলহামদুলিল্লাহ, সে ভালো একজন মানুষ এবং তার অনেক জ্ঞান আছে। তে বেনজির আহমেদ যে পুলিশের, এরপরে আপনার আর্মির সবচেয়ে বড় অফিসার, ওর নামে মামলা করছে, মামলা করে ওর কি পরিমাণ সম্পদ আছে ওই একমাত্র দেখাই দিছে ব্যারিস্টার সুমনে। দেখেন কত বড় কলজা হইলে এরকম কাজ করতে পারে। আলহামদুলিল্লাহ, তার মা বাপের দোয়া আছে এবং গ্রামবাসীর দোয়া আছে, মানুষের দোয়া আছে, এই কারণে সে এরকম কথাবার্তা কইতে পারে। তো আমি মনে করি যে ওর মতো ব্যারিস্টার হওয়ার দরকার। ব্যারিস্টার এরকম হইলে যাইয়া দেশের উন্নত হবে। আর ব্যারিস্টার নামের কলঙ্ক হইলে, চোর হইলে দেশে কিছু করা সম্ভব না। ব্যারিস্টার সুমন 28 কোটি টাকা বরাদ্দ পাইছে রাস্তাঘাট বানানোর জন্য। এই কথা ইয়া গ্রামের মানুষের সাথে যোগাযোগ করে বলছে যে আমি 28 কোটি টাকা বরাদ্দ পাইছি, আমি কি করবো আপনারা বলেন। পাশের এমপি বলে সংসদের ভিতরে যাইয়া তার জন্য মানুষ মুখ দেখাইতে পারে না। এই হলো ব্যারিস্টার সুমন। দোয়া করি ভাই, তুমি অনেক ভালো থাকো। আমার ভয় হয় তুমি জানি কোনো সময় কি হয়ে যাও, আমার অনেক ভয় হয়। দোয়া করি ভাই, তুমি অনেক বড় হও, ভালো হও, মানুষের দোয়া তোমার প্রতি থাকবে ইনশাল্লাহ। আমরা দোয়া করি, ভালোবাসা। তোমার যখন কথাবার্তা শুনি নেটের মাধ্যমে, কি যে শান্তি পাই মনটার ভিতরে, বহুত শান্তি লাগে ভাই।